আমি হেঁটে যাচ্ছি, দেখেন আপনারা সবাই, দেখেন আপনারা সবাই। পুকুরটা মেলা পরিষ্কার আছে, সুন্দর আছে, লাইন দিয়ে লাইন দিয়ে পরিষ্কার, সব কিছু পরিষ্কার হয়ে গেছে। দেখেন, দেখতে ভালো লাগতেছে, আপনারা সবাই দেখেন। আর এই হলো পুকুর, পানিগুলো একদম জলজল করছে, পরিষ্কার পরিষ্কার হয়েছে পানিগুলো, সৌন্দর্য লাগেছে, অনেক সুন্দর হয়েছে পানিগুলো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন আপনারা সবাই, সবাই পরিষ্কার হয়েছে, দেখতে ভালো লাগতেছে। এদিকেও পরিষ্কার হয়েছে, এদিকেও পরিষ্কার হয়েছে একদম। দেখেন আপনারা সবাই, আপনারা সবাই দেখবেন। অনেক বড় পুকুর, সৌন্দর্য লাগেছে, সুন্দর হচ্ছে পুকুরটা, ভালো লাগতেছে দেখে, ভালো লাগতেছে। আর এটা হলো কচুরি, কচু মচু নষ্ট হয়ে গেছে, সিঁড়িটা কচুরি রয়েছে অনেকগুলো, বহুত কচুরি পড়া সিঁড়ি নেই। দেখেন আপনারা সবাই। তাহলে সিঁড়ি সিঁড়ি পরিষ্কার হলেই, এখানে সব পরিষ্কার পরিষ্কার করলেই সব কচুরি মচুরি সব পরিষ্কার থাকবে, আর লোকজনও গোসল টোসল করতে পারবে। ভালো অবস্থা আছে, সৌন্দর্য অবস্থা দেখেন। হ্যাঁ, কেমন? Tata tata, bye bye. ভালো লাগতেছে, সৌন্দর্য আছে, দেখেন আপনারা সবাই, খুবই ভালো। আপনারা সবাই দেখবেন আমার ভিডিওগুলো, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করেন। অনেক বড় পুকুর, পুকুরটা মেলা সুন্দর পরিষ্কার হয়েছে। এখানে সিঁড়ি টিড়ি ময়লা রয়েছে, এনি ময়লাগুলো পরিষ্কার করলে আরও সুন্দর দেখাবে। দেখেন আপনারা সবাই, দেখেন আপনারা সবাই, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান, আর বেশি বেশি করে শেয়ার করেন। আপনারা সবাই দেখেন, আর ইউটিউবে যারা সদস্য আছে সবাই দেখেন আমার এই ভিডিওটা, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাই না, শেয়ার করেন বেশি বেশি করে। আপনারা সবাই দেখেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।